হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে। আর এই ভ্যানিলা কেকটা হবে খুবই সুন্দর একটা রেসিপি। আমি এর আগেও কিন্তু ভ্যানিলা কেকের রেসিপি ছেড়েছি, কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি ভ্যানিলা কেক কীভাবে বানানো যায় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভ্যানিলা কেক বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। এরপর আমি ডিমটাকে একেবারে ভেঙে দেবো এরকমভাবে। এরপর আমি আর একটা ডিম এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এরপরে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম গ্রাইন্ড করা চিনি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা যেটা আছে সেটাকে কমিয়ে নিতে পারো। তো এরপর আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই মিষ্টিটা তোমার উপর ডিপেন্ড করে। সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিয়েছি। দেখো একেবারে ভালোভাবে চিনিটার সঙ্গে এই যে ডিমটা আছে সেটাকে মিক্স করে নিয়েছি। তো এটা ভালোভাবে আমি মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, আর আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ গরম দুধ। দেন আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টেনার। এরপর আমি এর মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এরপরে এটাকে ভালোভাবে দেখো আমি স্টেন করে নিয়েছি। এরপরে সুন্দরভাবে কিন্তু আমি এটাকে মিক্স করে নিয়েছি। দেখো ভালোভাবে কিন্তু আমি এটাকে মিক্স করার পর অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি।
এরকমই একটা পারফেক্ট ব্যাটারে পরিণত হতে হবে। আর দেখে সে বুঝতে পারছো যে কতটা পরিমাণ সুন্দর একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা কেকের মোল্ড। এরপরে মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরপরে তেলটাকে খুব সুন্দরভাবে ব্রাশ করে নেব সাইডে এবং নিচেরটাতে। খুব সুন্দরভাবে দেখো আমি তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা পেপার। এরপরে পেপারটা দেখো আমি কিন্তু এই যে মোল্ডের যে সাইজটা আছে সেটার অনুযায়ী কিন্তু কেটে নিয়েছি। এরপর আমি এটাকে বসিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো। ব্যাটারটাকে খুব সুন্দর দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এটাকে একবার ট্যাপ ট্যাপ করে নেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বালি। এর মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে বেক করে নেব 40 মিনিটের মতো। তো এটাকে আমি ঢাকা দিয়ে কিন্তু বেক করে নিয়েছি প্রায় 40 মিনিটের মতো। এরপরে ঢাকাটাকে খুলে নেব। তো খোলার পরই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ সুন্দর ফ্লাফি হয়েছে। আমি একটা স্টিক নিয়ে চেক করে নিলাম আর এটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপরে কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে শুধু দেখো। এরপরে জাস্ট আমি এটাকে মোল্ড আউট করে নেব। ছুরির সাহায্যে আমি কিন্তু এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এরপরে সাইডগুলোকে হালকা দেখো প্রেস করে দিয়েছিলাম। এরপর আমি এটাকে উল্টে দিয়েছি। হালকা শুধু হাত দিয়ে একটু দেবে দেবো। তারপরে দেখো কত সুন্দরভাবে উঠে যাবে। এরপরে এই যে পেপারটা আছে সেটাকে আমি কিন্তু খুলে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি আর এটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। ভ্যানিলা কেক যে এতটা পরিমাণ সুন্দর হয় তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে যে কতটা পরিমাণ ফ্লাফি আর কতটা পরিমাণ সুন্দর। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই কেকটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যেটা কেমন লেগেছে।